সমাধান আমরা পূর্বের ভিডিওতে করেছি। এখন আমরা এই গ নং অংশের সমাধান করব। আমাদের গ অংশে বলা হয়েছে মেশিন হিসাব ও পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করো দুই বছরের জন্য। এখন এই মেশিন হিসাব এবং অবচয় হিসাব প্রস্তুত করার জন্য আমাদের একটা নির্ধারিত ছক রয়েছে। আমাদের অবশ্যই এই নির্ধারিত ছকেই মেশিন হিসাব প্রস্তুত করতে হবে। এখন আমাদের অঙ্কের বিষয় ছিল দুই হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি তারিখে কিয়া কোম্পানি তিন লক্ষ ষাট হাজার টাকা একটি মেশিন ক্রয় করে। এই মেশিন হিসাব করতে বলছে আমাদের এখানে। এখন যেহেতু করতে বলছে, দেখো কয় বছরের, প্রথম দুই বছরের জন্য করতে হবে। প্রথম দুই বছরের জন্য করার জন্য আমাদের তাহলে প্রথমেই সালটা কত হবে, এখানে দেখো মেশিনটি ক্রয় করা হয়েছে কিন্তু দুই হাজার উনিশ সালে, তাহলে আমরা এখানে দেব দুই হাজার উনিশ। এই দুই হাজার উনিশ দেওয়ার পর আমাদের এই বিবরণের কি কাজ, এই বিবরণে আসতে হবে। দেখো এখানে আমরা কিন্তু লিখে দিচ্ছি মেশিন হিসাবে, এটা এটি কিন্তু মেশিন হিসাবের একটি আমাদের হচ্ছে নির্ধারিত ছক। মেশিন হিসাব মানে কি, মেশিন হিসাবের খতিয়ান করতে হবে আমাদের। মেশিন হিসাব, মেশিন যখন আমরা ক্রয় করেছি, যখন যখন আমরা দেখো দেখো এই যে যখন আমরা মেশিন ক্রয় করেছি, তাহলে মেশিন হিসাব ক্রয় করতে গেলে মেশিন ক্রয় করেছি কত টাকা দিয়ে, তিন লক্ষ ষাট হাজার টাকা, এবং পরিবহন এবং সংস্থাপন ব্যয় সব মিলিয়ে। এখন ক্রয়ের জাবেদা ছিল আমাদের কি, ক্রয় হিসাব ডেবিট, নগদান বা ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে মেশিন হিসাবের জাবেদা ছিল মেশিন হিসাব ডেবিট এবং ক্রেডিট ছিল আমাদের কি, নগদান বা ব্যাংক হিসাব। তাহলে আমরা মেশিন হিসাব যেহেতু করতেছি, তাহলে এই বিবরণের ঘরে আমাদের অপোজিট কথাটা লিখতে হবে। তাহলে আমরা লিখব নগদান বা ব্যাংক হিসাব। কারণ কি, যখন আমরা মেশিন ক্রয় করেছি তখন মেশিন হিসাব ডেবিট হয়েছে, তাহলে মেশিন হিসাব ডেবিট কত টাকা হয়েছে আমাদের অঙ্কে ছিল দেখো তিন লক্ষ ষাট হাজার টাকা এবং পরিবহন দশ বিশ হাজার এবং সংস্থাপন ব্যয় বিশ হাজার, তাহলে তিন লক্ষ নব্বই হাজার টাকা মেশিন হিসাব ডেবিট। তাহলে ডেবিট করে দেবো আমরা তিন লক্ষ নব্বই হাজার টাকা। এই টাকাটা কি করতে হবে, এই টাকাটা কিসের, এখন দেখো এখানে একটা ডেবিট টাকা আছে এবং একটা ক্রেডিট টাকা আছে, আবার এই পাশে কি ব্যালেন্স আছে, ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা। তাহলে এই এই ব্যালেন্সটা কি ব্যালেন্স, এই ব্যালেন্সটা তো অবশ্যই ডেবিট ব্যালেন্স, তার মানে আমাদের ডেবিট ব্যালেন্সে এই তিন লক্ষ নব্বই হাজার টাকাই আবার কি হবে, এই তিন লক্ষ নব্বই হাজার টাকাই হবে আমাদের আবার ডেবিট ব্যালেন্স। এখন এটি গেল আমাদের কয় এক সালের হিসাব। এরপরে আমাদের আসতে হবে পরের সালে দুই হাজার কত, দুই হাজার কত, দুই হাজার বিশ সালে, যেহেতু দুই হাজার উনিশ ওটা ছিল, এখন আমরা আসবো দুই হাজার বিশ সালে। এই দুই হাজার বিশ সালের কাজ কি হবে, দুই হাজার বিশ সালে এসে আমাদের আবার লিখতে হবে ব্যালেন্স। দুই হাজার বিশ সালে এসে লিখবো ব্যালেন্স। এখন এইখানে টাকার পরিমাণ দেখো, এইখানে আবার ওই একই কথা হবে, তাহলে মেশিন ক্রয় করেছি আমরা তিন লক্ষ কত টাকা দিয়ে, নব্বই হাজার টাকা। তাহলে যেহেতু আর এইখানে কিন্তু ক্রয় নাই, যেহেতু একবার ক্রয় করেছি, তাহলে এই ব্যালেন্সটা আবার আমাদের এখানে তিন লক্ষ নব্বই হাজার টাকাই আসবে, এখানে তিন লক্ষ নব্বই হাজার টাকা। এভাবে যতবার আমাদের মেশিন হিসাব করতে বলবে, আমাদের এখানে যতবার আমাদের মেশিন হিসাব করতে বলবে অঙ্কে, ততবার শুধু ব্যালেন্স লিখবো এবং এই টাকাটা করে আমরা দিয়ে দেবো তিন লক্ষ তিন লক্ষ নব্বই হাজার টাকা। এখন আরও যদি বছরের করতে বলে তাহলে দুই হাজার একুশ লিখে ব্যালেন্স লিখে এখানে তিন লক্ষ নব্বই হাজার দেবো। এভাবে আমাদের অঙ্কটা আসলে চলতেই থাকবে যে কয় বছরের করতে বলছে। এরপরে বলছে দেখো কি, এরপরের অংশ করণীয় আমাদের ছিল পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করো। এখন পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করার জন্য আমরা এখানে এখানে লিখে দেবো যে পুঞ্জীভূত, এটা কিন্তু পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুতের একটা ছক। তাহলে আমরা এখানে লিখে দেব পুঞ্জীভূত অবচয় হিসাব। এই করণীয় যেহেতু আমাদের এটা, তাহলে পুঞ্জীভূত অবচয় হিসাব এটি আমাদের কি না করণীয়, ওই গয়ের এক আর একটা করণীয়, কিন্তু যেহেতু এটি আমাদের গয়ের আর একটা আর এক অংশের করণীয়। এখন পুঞ্জীভূত অবচয় কিভাবে করব, তাহলে আমাদের সাল প্রথম যেহেতু দুই বছরের, তাহলে দুই হাজার উনিশ দেব। দুই হাজার উনিশ দেওয়ার পরে এই অবচয় আমরা কত তারিখে নির্ধারণ করি, সবসময় মনে রাখবে অবচয় সবসময় প্রতিষ্ঠান বছর বা মাসের শেষ তারিখে নির্ধারণ করে। তাহলে পুঞ্জীভূত অবচয়ের এই যে, তাহলে এটি আমাদের জানতে হবে এই লেনদেনটার জাবেদা কি, অবচয়ের যাবে। যখন আমাদের অবচয়ের জাবেদা করতে হবে, পুঞ্জীভূত অবচয় হিসাব করতে বলবে, তখন আমাদের বুঝতে হবে যে অবচয় হিসেবে জাবেদা কি। অবচয় হিসাবের জাবেদা ছিল অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তাহলে পুঞ্জীভূত কি হবে, ক্রেডিট। তার মানে এখানে যে টাকাটা আসবে সেটা অবশ্যই ক্রেডিট ঘরে বসবে, কারণ আমাদের পুঞ্জীভূত করতে বলছে। তাহলে লিখতে হবে কি, পুঞ্জীভূত অবচয় হবে কি ক্রেডিট, তাহলে ক্রেডিট ঘরে টাকা বসবে। কিন্তু লেখার সময় আমাদের কি লিখতে হবে, লেখার সময় আমাদের লিখতে হবে অবচয় হিসাব। কত টাকা আমরা জানি যে এটার অঙ্কের অবচয় বের হবে আমাদের আটাত্তর হাজার টাকা, যেটা আমরা ক্যালকুলেশন করে আগে আমাদের বের করে নিতে হবে নোট আকারে। যেহেতু কিভাবে বের করব সেটা হচ্ছে কি তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লক্ষ ষাট হাজার টাকা যোগ বিশ হাজার টাকা যোগ হচ্ছে দশ হাজার টাকা, এটি হলো ক্রয় মূল্য। এই ক্রয় মূল্যের ওপর কি করতে হবে, ভগ্নাবশেষ মূল্যটা আমাদের কি করতে হবে, বাদ দিতে হবে। বাদ দেওয়ার পর আমাদের কি করতে হবে, বিশ পার্সেন্ট কাটতে হবে। তাহলে আমরা এটা পেয়ে যাব আটাত্তর হাজার টাকা। আমরা যদি এখানে দেখাই যে অবচয় আসলে কত হবে, অবচয় আমরা দেখাই, যেহেতু অবচয় আছে তিন লক্ষ ষাট হাজার, তাহলে তিন লক্ষ ষাট হাজার যোগ হবে কত, পরিবহন ব্যয় হচ্ছে বিশ হাজার, যোগ হচ্ছে সংস্থাপন ব্যয় হচ্ছে আরও দশ হাজার, তাহলে তিন লক্ষ সমান কত হবে, তিন লক্ষ নব্বই হাজার টাকা। তাহলে তিন লক্ষ নব্বই হাজার টাকা এখান থেকেই আমাদের এই ভগ্নাবশেষ মূল্য কত আছে, অঙ্কের ভগ্নাবশেষ মূল্য আছে দশ হাজার টাকা। তাহলে দশ হাজার টাকা আমাদের এখানে বাদ দিতে হবে, বাদ দিলে সমান হবে কত, তিন লক্ষ নব্বই হাজার, তিন লক্ষ আশি হাজার টাকা। নব্বই হাজার টাকা থেকে যেহেতু বাদ দেবো, এই যে তিন লক্ষ আশি হাজার টাকা হলো, এটার উপর কি করতে হবে, এটার উপর আমাদের কয় পার্সেন্ট কাটতে হবে, বিশ পার্সেন্ট। এখানে যেহেতু বলছে বার্ষিক অবচয় বিশ পার্সেন্ট, তাহলে গুণন বিশ পার্সেন্ট, তাহলে হবে আমাদের আটাত্তর হাজার টাকা। এই যেটা আমরা আমরা এখানে অবচয় হিসেবে দেখিয়ে দেবো যে আমাদের অবচয়ের পরিমাণ হবে আটাত্তর হাজার টাকা। এটি কয় সালে? দুই হাজার উনিশ সালের অবচয় এটা। তাহলে আটাত্তর হাজার, তাহলে অবচয় হিসাব ডেবিট, অবচয়, এটার জাবেদাটা অবশ্যই আমাদের জানতে হবে। অবচয় হিসাব ডেবিট হয়, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, তাহলে পুঞ্জীভূত অবচয় ক্রেডিট ঘরে গেল। এখন দেখো এখানে বলছে ব্যালেন্সের দুটো ঘর থাকে, একটা ডেবিট ব্যালেন্স এবং একটি ক্রেডিট ব্যালেন্স। যেহেতু এখানে ব্যালেন্সটা ক্রেডিট, সুতরাং এখানে আমাদের ক্রেডিট ব্যালেন্সের ঘরেই দেখাতে হবে। এরপরে আরও এক বছরে আসতে হবে আমাদের, তাহলে পরের বছরে আসি আমরা দুই হাজার কত বিশ সাল। আবার আমাদের তারিখ দিতে হবে ডিসেম্বর ডিসেম্বর একত্রিশ, ডিসেম্বর একত্রিশ। আবার কি করতে হবে, আবার এই অবচয় হিসাব আমাদের এখানে লিখতে হবে, যে আমরা লিখে দেবো যে অবচয় হিসাব, অবচয় হিসাব লিখে দিলাম। এখন আবার এখানে অবচয় কত হবে, এখানে দেখো যখন আমরা দুই হাজার উনিশ সালের অবচয় বের করছি, এখন আমরা কি করব, দুই হাজার বিশ সালের অবচয় বের করব। দুই হাজার বিশ সালের অবচয় আমরা কি কিভাবে বের করব, দুই হাজার বিশ সালে দেখো তিন লক্ষ কত টাকা, আমাদের অবচয়যোগ্য মূল্য কিন্তু তিন লক্ষ আশি হাজার টাকা। এটি আমরা দেখাবো যে অবচয় তিন লক্ষ আশি হাজার টাকা, যেহেতু আমাদের পদ্ধতির নাম এখানে বলা ছিল যে ক্রমহ্রাসমান জয়ের পদ্ধতি, এখান থেকে আমরা কি করব, তিন লক্ষ আশি হাজার টাকা থেকে এই কত টাকা, আটাত্তর হাজার টাকা আমরা বাদ দিয়ে দেব। তিন লক্ষ আশি হাজার থেকে যদি আমরা তিন লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ কত কত আটাত্তর হাজার আমরা বাদ দেব, তাহলে হবে তিন লক্ষ সমান সমান হবে তিন লক্ষ দুই হাজার টাকা। এই তিন লক্ষ দুই হাজার টাকা কি করব, এইটার আমরা পার্সেন্ট কাটবো। পার্সেন্ট কাটলে হবে আমাদের এখানে দেখো, এটা যদি আমরা পার্সেন্ট কাটি, যে এই টাকাটার আমরা কি করব, পার্সেন্ট কাটবো, এখান থেকে তিন লক্ষ আশি হাজার থেকে কি করব, তিন লক্ষ আটাত্তর হাজার টাকা বাদ দেব। বাদ দেওয়ার পরে আমাদের পার্সেন্ট কাটতে হবে। এখানে পার্সেন্ট কাটলে আমাদের কত হবে, দেখো এখানে গুণন কয় পার্সেন্ট, বিশ পার্সেন্ট, তাহলে হবে কত, ষাট হাজার চারশো টাকা। তাহলে ষাট হাজার চারশো টাকা হবে আমাদের কত সালের অবচয়, পরের সালের অবচয়। এই তাহলে এখন এইখানে এই ব্যালেন্সটা কি হবে, দেখো এখানে আটাত্তর হাজার আছে, কিন্তু আবার একটা ব্যালেন্স আসছে ক্রেডিট পাশে। তাহলে এই যে ক্রেডিট ব্যালেন্সের সাথে আমাদের এই ক্রেডিট ব্যালেন্সটা অবশ্যই যোগ হবে। আগের আছে আটাত্তর হাজার, এখন হলো হচ্ছে ষাট হাজার চারশো, তাহলে এক লক্ষ আটত্রিশ হাজার চারশো টাকা। তাহলে এটি হচ্ছে আমাদের কি পুঞ্জীভূত অবচয় হিসাব। এভাবে প্রত্যেকটি অঙ্কের ভিডিও নিয়ে আমি হাজির হচ্ছি তোমাদের সামনে। আমি চেষ্টা করব হিসাব বিজ্ঞানের আপাদমস্তক প্রত্যেকটি অঙ্কের সমাধান ধারাবাহিকভাবে দেওয়ার জন্য। আমি শিক্ষার্থীদের বলবো অবশ্যই আমার চ্যানেলটি তোমরা দয়া করে সাবস্ক্রাইব।